নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। আমি শিবম। আমি মনে করি রাজনৈতিক যারা ব্যক্তিত্ব তাদেরও একটা অন্য সত্তা থাকে, যে সত্তাটা মানুষের সামনে আসে না, মানে সেটা ব্যক্তিগত সত্তা। এবং অনেক রাজনীতিবিদদের সঙ্গে আমি মিশে বুঝেছি, কেউ ভালো গান করেন, কবিতা লেখেন, কারুর ব্যক্তিগত জীবন অনেকের থেকে অনেক আলাদা। আমি সেই ভিডিওগুলোই বহু ক্ষেত্রে তুলে ধরার চেষ্টা করেছি। কেউ কবিতা বলেছেন, কেউ গান করেছেন। তবে আজকের ভিডিওটা আমার মনে হয় সব কিছুকে ছাপিয়ে একদম অন্যরকম। বাংলার স্বাধীনতার যুদ্ধ করতে করতে আমার পাশে যিনি বসে আছেন তিনিই এখন পরাধীন একটা জগতে যেতে বলেছেন। হ্যাঁ, এটা আমাদের যারা অভিজ্ঞ মহল তারা বলেন। সায়ন ব্যানার্জি দেখছেন আমার ফোন করেছে সকালে, এবং যদি অনেক দিন পর কথোপকথন পর বিয়ের কার্ড এসেছেন shibamdas লেখা। সায়নদা, ভবিষ্যতের জন্য বেস্ট অফ লাক, এবং তোমার বিবাহিত জীবন শুরু হচ্ছে, এটা কি রাজনীতি জীবনের থেকে অনেক বেশি টেন্সফুল একটা জীবন?
হ্যাঁ, তা তো বটে, তা তো বটে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, আমি দেখছিলাম ফেসবুকে বিভিন্ন ক্ষেত্রে যারা তোমাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন তারা খুব সুন্দর করে ছবি ফবি দিচ্ছেন। এই অভিজ্ঞতাটা কেমন? মানে বিষয়টা তো সত্যি করে বলো, ফিলিংসটা কি একটু লাজুক লাজুক লাগে তোমার? এখনও লজ্জা লাগছে মনে হচ্ছে?
পাঁঠা বলি হওয়ার আগে খাওয়াচ্ছে আমার।
হ্যাঁ, বাট তুমি স্বেচ্ছায় বেছে নিয়েছো, এটা ঠিক।
হ্যাঁ, এটা ঠিক, পাঁঠা বলি হওয়ার আগে যেমন খাওয়া দাওয়া করে খাওয়াচ্ছে, জোকস পার্ট,
হুম হুম
ঠিক আছে। নতুন জীবন, নতুন নতুন কিছু নয়,
হুম হুম
পথ চলা মানুষের তো ধর্ম, জীবনের ধর্ম।
হুম
এখন সে পথ চলার সাথে যদি একজন থাকে তাতে তো ভালোই হয়, কিন্তু মুশকিল হচ্ছে আমার কিছু ভালো অভ্যাস আছে, সেটা হচ্ছে আমার একা থাকার ভালো অভ্যাস।
হুম হুম হুম
সেই অভ্যাসটা এখন ছাড়তে হচ্ছে, সেটা খুব মুশকিলের।
হুম
আমার অগোছালো জীবনের একটা ভালো অভ্যাস আছে, সেটা যদি খুব বেশি সাজানো গোছানো হয়ে যায় সেটাও আমার পক্ষে খুব মুশকিলের।
হুম
তুমি যখনই আমার বাড়ি গেছো দেখেছো যে আমার টেবিল পুরো মেসড আপ থাকে, ওটা ছড়ানো ছেটানো কাগজ থাকে।
হুম হ্যাঁ
আমার এই জীবনটা খুব ভালো লাগে, ঠিক আছে।
হুম
ফলত আমার বহুদিনের একা থাকার ইচ্ছা, গোটা জীবনের একা থাকার ইচ্ছে, এগুলো আস্তে আস্তে ভাঙচুর হতে চলেছে।
হ্যাঁ, ফেসবুকে খুব হাই লিখলেও এখন রিপ্লাই দিতে পারবে না তুমি, ভয় ভয় লাগবে একটু।
না না, আমার এমনিতেই বোকা বোকা রিপ্লাই দিতাম, আগেও বলেছি ফেসবুকের কারণ ওই তো আমি কারণ তোমাকে আগেও বলেছি, কারণ একটু অন্যরকমের রিপ্লাই পেলেই সেটা নিয়ে এখন স্ক্রিনশট তৈরি হবে, তারপরে সেটা বিজেপি আর তৃণমূল IT cell মিলে চচ্চড়ি বানাবে তার। তো ওই যে হাই লিখে পাঠিয়েছে আর ক্রাশ লিখে পাঠিয়েছে, সবাইকে একটাই কথা বলি, অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন।
ব্যাস, এবার তো এমনি ওদের ভালো থাকতে হবে সায়নদা। কিন্তু আমি লাস্ট দেখেছিলাম শতরূপদার বিয়ের ফটো যখন পোস্ট করা হয়েছিল আমাদের পেজ থেকে, এত কমেন্ট, এত মেয়েদের হৃদয় ভেঙে গেছে, রামশ্যাম যদুমধু। তোমার বিয়েতেও সেরকম একটা অলিখিত সুনামি এসে পৌঁছে, মানে শুরু হচ্ছে, রেডি হয় এবং এসে ধাক্কা দেবে যখন তোমাদের একটা কাপেল ছবি পোস্ট হবে বিয়ের ড্রেসে নিঃসন্দেহে।
হুম, আমি দেখলাম অনেকে ওই যারা ছবি পোস্ট করেছে, বিশেষত আমার এক সাংবাদিক দিদি, সে যখন ছবি দিয়েছে তার তলায় দেখলাম এরকম বহু কমেন্ট টমেন্ট শেয়ার টেয়ার করেছে।
হুম হুম
ঠিক আছে, হয়, কি করা যাবে।
রাইট। আপনি বিয়ের কার্ডটা দেখি, বিয়ের কার্ডটা খুব সুন্দর করে ডিজাইন করে বানানো। আপনি দেখছেন এস এবং টি লেখা, টিটা কেন আপনারা বুঝতেই পারছেন, এসটা নিঃসন্দেহে সায়নদা, এটা আমার shibamdas সেটা লেখা, আমার বিয়ের কার্ড না, আপনারা এটাও বুঝে গেছেন। এটা খুলি বিয়ের কার্ডটা, ও অসাধারণ। সায়নদা, এইটা কিভাবে তোমার প্ল্যানিং এলো? এইদিকে আছে কলকাতা, একদিকে আছে কোচবিহার, মানে সায়নদার হবু শ্বশুরবাড়ি হতে চলেছে কোচবিহার, উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের একটা মেলবন্ধন। উত্তরবঙ্গে বামেদের ভোট কম বলে কি উত্তরবঙ্গে তুমি বেছে নিলে না?
অনুব্রতর বীরভূম হওয়ার কথা ছিল তো ভাই, তাহলে ওখানে আরো কম আমাদের ভোট এই মুহূর্তে।
না, উত্তরবঙ্গের অবস্থাটা একটু স্বাভাবিকভাবে খারাপ বলে তুমি উত্তরবঙ্গে বারবার গিয়ে বিয়ে ব্যাপারটা এইখানে সেটিং করলে আমি বুঝলাম না ব্যাপারটা।
না না ঠিক আছে, উত্তরবঙ্গ আর ঠিক আছে, উত্তরবঙ্গের প্রতি একটা আলাদা টান আছে, বুঝতে হবে তোমাকে, সব মিলিয়ে একটা একটা ভালো লাগা কাজ করে।
হুম হুম এই বিয়ের কার্ডটা কোথা দিয়ে তুমি ডিজাইন করছো?
তারপরে
খুব সুন্দর, মানে এইদিকে আমি দেখাতে বলবো, এইদিকে তো আছেন যিনি আছেন আপনি বুঝতেই পারছেন, নামও আপনি বলবেন, আমি না সায়নই বলবে। আর এদিকে সায়নদা আছেন। সায়নদা, বিয়ের কার্ডের ডিজাইনটা তুমি কোথা দিয়ে চুজ করেছো এত সুন্দর একটা?
আমার প্রথম থেকে মনে হয়েছিল, অনেক ভাবনা চিন্তা ছিল মাথায়, কিন্তু সব এক্সিকিউট করা আমার পক্ষে ভাই পসিবল না।
হুম হুম
এই মুহূর্তে, এটা খুব সিরিয়াসলি তোমাকে বলছি, এই মুহূর্তে আমাদের তো রাজ্য ভাগের বিভিন্ন পরিকল্পনা ইত্যাদি সব কিছু বিভিন্ন সময়তে তোমরা নিশ্চয়ই সামনে দেখো বা আসে।
রাইট হুম হুম
ফলত আমার বাড়ি হচ্ছে এক্সট্রিম দক্ষিণবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা।
হুম রাইট
আমি যেখানে বিয়ে করতে চলেছি সেটা এক্সট্রিম উত্তরবঙ্গ, মানে তারপরে আর কিছু নেই।
আচ্ছা
আলিপুর, কুচবিহার একটা সাইডে আলিপুরদুয়ার, তারপরেই হচ্ছে তোমার আসামের ইয়ে শুরু হয়ে যাচ্ছে।
হুম
ফলত আমার মনে হয়েছিল যে এর মাধ্যমে একটা বার্তা দেওয়া যায় যে এই যে রাজ্য, আমার কার্ডের মধ্যে লেখা রয়েছে যে উত্তরের বড়লি মাছ আর দক্ষিণের কুচো চিংড়ি।
হুম হুম আমি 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 দাঁড়া, আমি এটা আমি কার্ডটা একটু খুলি সকলের সামনে। এই যে কার্ড, আমার মনে হয় এটা আমারই কার্ড, তাই আমি যা খুশি করতেই পারি, তো এটা আমি যা খুশি তাই করি, বিয়েটা আমার না হলেও খুব সুন্দর এটাকে সাজানো হয়েছে, এত সুন্দরভাবে কার্ডটাকে ডেকোরেট করা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই তোমার কার্ড।
We are getting married কার্ডের এখানে লেখা আছে তলায়, এবং তমাশ্রী উইটস সায়ন, এখানে খুব সুন্দর লেখাটা দেখি সায়নদা যদি একটু পড়ো।
তুমি এর এসেন্সটা ধরতে পারো নি, that is the essence.
হ্যাঁ রাইট,
এই যে এই যে এইটা হচ্ছে উত্তর থেকে দক্ষিণের মেলবন্ধনের একটা চেষ্টা, এক।
ওকে, মেলবন্ধন,
দুই হচ্ছে যে
এবং পাশাপাশি দুটো এসে দুজন এসে দাঁড়াচ্ছ, তাই তো?
হুম, এর বেশি টানলে দুজনেই আউট অফ স্ক্রিন হয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা, না না সেটা টেনো না, সেটা নিঃসন্দেহে চাই না।
এখন আমার এটা অনেক দিন থেকে মনে হয়েছিল যে এইরকম একটা রাজ্য ভাগের বিরুদ্ধে বার্তা দেওয়া উচিত, এবং আমাদের আমি যে ই কার্ড যেখানে ডিজাইন করেছি, ই কার্ডে লেখাও রয়েছে, আমি তোমাকে নিশ্চয়ই পাঠিয়ে দেবো, ই কার্ডটাও পাঠিয়ে দেবো।
হ্যাঁ হুম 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 হুম
ই কার্ডে লেখা রয়েছে যে আমরা কেউ চেতন ভগতের ভবিষ্যতের টু স্টেটসের শরিক হতে চাই না, আমরা অভিন্ন হৃদয় আর অভিন্ন রাজ্যের গল্প বলতে চাই।
আচ্ছা হুম আচ্ছা
উত্তরের বড়লি মাছ is very famous, আর দক্ষিণের কুচো চিংড়ি, বাংলার ঘটি, এই দুই মিলিয়ে মেলবন্ধন বাংলা এগোক।
হুম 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 হ্যাঁ, তারপরে এখানে যে লাইনটা লিখেছো, এটা কি তোমার পুরো লাইন? শাস্য সাঁইত্রিশ কিলোমিটার কলকাতা এবং কোচবিহারের দূরত্ব সরিয়ে ওরা এক হচ্ছে। দিনক্ষণ সব পাবন, আপনারা পাক্কা, আপনারা সকলে এলেই ব্যাস ষোলো কলা পূর্ণ। ডেটটা বলছি না কারণ অনেকে চলে যেতে পারেন, কিন্তু এখানে খুব সুন্দরভাবে লিখেছো ট্রেনে আসবেন, এই যে পথ ডিরেকশান। বাঙালির আবার টাইম কি, আমাদের বৌমারাই সেজে গুজে আসতে হয় তো সাতটা বাজাবে, ভাইপোর বিয়ে বলে কথা। আর যাই করুন ভুলেও মিস করবেন না। যে সকল ভাইপোগুলো দেখলেন আমাকে মেসেজ করলে আমি জানিয়ে দেবো, তারা মিস করবেন না। সায়নদা, খুব সুন্দরভাবে ডেকোরেটটা করেছো এবং এই পরিকল্পনাটা পুরোটা কার এবং কারটাকে ডিজাইন করেছে?
কার্ডটা ডিজাইন করেছে দক্ষিণ ভারতের একটি সংস্থা, তামিলনাড়ুর।
আচ্ছা আচ্ছা, কে খোঁজ দিল তোমার এটা?
আমি আমি এটা অনেক দিন ধরে খুঁজছিলাম যে একটু ইউনিক কী করা যায়, কারণ বাঙালির প্রচলিত যে কার্ডগুলো থাকে, যেগুলো জেনারেলি কলেজ স্ট্রিট থেকে, মানে আমাদের পূর্বপুরুষ, পূর্বপুরুষ কেন, আমার দাদাদেরও বিয়ে হয়েছে যে কার্ডে, আমার মনে হচ্ছিলো একটু যদি থোড়া হাটকে কিছু যদি ডিজাইন করা যায়।
হুম, রাইট রাইট, হুম হুম,
তা আমি অনেক কলকাতা খুঁজেছি, আমি কিছু পাইনি। তারপরে দেখলাম দক্ষিণ ভারতে এরকম একটা কোম্পানি আছে যারা, আমি দক্ষিণ ভারতের লোককে দিয়ে বাংলা লিখিয়ে, হ্যাঁ, বা তিনবার চারবার করে সেগুলোকে কারেকশান করিয়ে, তার মাঝে দক্ষিণ ভারতে বন্যা চলে আসলো, কার্ড আসতে দেরি, এগুলো অনেক হয়েছে।
আচ্ছা আচ্ছা।
বাট দিনের শেষে এইটা আমি কিছুটা স্যাটিসফাইড।
শান্ত, এবার আসল কথায় ফিরি। এই যে তমাশ্রী উইথ সায়ন লেখা আছে, প্রথম জনকে তোমার খুঁজে পাওয়া কিভাবে?
ফেসবুকে
হ্যাঁ, তারপর মানে কে ফার্স্ট মেসেজ তুমিই করলে নাকি?
না না আমি বলছি সেই সময়তে এই সবের জন্য দায়ী হচ্ছ তুমি, এই নিয়ে কোনো সন্দেহ নেই আমার।
হ্যাঁ, সত্যি কথা বলো। হ্যাঁ
তুমি একটা ম্যাট্রিমনি চ্যানেল খোলো ভাই, ভালো চলবে আরও। হ্যাঁ, ওই যে
মানে মানে দেখো, তোমাদের ম্যাট্রিমনি সিন ঠিক করতে করতে আমার ম্যাট্রিমনিটা কবে চলে তো গেছে, আর নতুন হওয়ার কোনো চান্সও নেই। যাই হোক,
ম্যাট্রিমনি চ্যানেল খোলো, আরও ভালো চলবে।
যাই হোক,
একটা ম্যাট্রিমনি চালাও, খুব ভালো হবে।
তারপর
মা মোটামুটি ওই তোমার ইন্টারভিউ টিন্টারভিউ পরে মোটামুটি দেখলাম যে একটা খুব সাজো সাজো রব উঠলো।
হ্যাঁ, রাইট,
প্রতিদিন সকালে এর ভাগ্নি, ওর ভাইজি, ওর বোন, ওর দিদি, কেউ না কেউ দেখছে একটা জুটে যাচ্ছে।
হুম হুম হুম
ঠিক আছে, আজকে অমুকের ভাইজিকে দেখতে যাবো, কাল, অনেক দিন ধরে আটকালাম।
হুম,
আর আমি আর আমার মা রোজ একসাথে বেরোই, আমার মা ওয়ার্কিং ওম্যান, আমরা বাড়ি থেকে সায়েন্স সিটি অবধি একসাথে গাড়িতে করে আসি, তারপর মা ওখান থেকে নেমে অফিস যায়, আমি হাইকোর্ট চলে আসি।
রাইট, হুম হুম
ঠিক আছে, ওই চল্লিশ মিনিটটা আমার কাছে খুব মানে ভয়ঙ্কর হয়ে যাচ্ছিলো দিন দিন।
হুম
উঠেই বিয়ের গল্প, কবে বিয়ে, এই বিয়ে সেই বিয়ে, অমুকের ভাইজিকে দেখলাম ভালো দেখতে, ওর বিয়ে হয়ে যাবে, অমুকের ভাগ্নিকে দেখলাম তার বিয়ে হয়েও গেল একদিন, আমাকে যেতে বলেছিল।
হুম হুম হুম
অনেক হয়েছে তো ভয়ঙ্কর, তো বিয়ে করতেই হবে, আস্তে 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 যেখানে গিয়ে পৌঁছচ্ছে।
হুম
তারপরে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম একটা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে।
হুম
তো আমি জেনারেলি খুলি না ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট পার্টটা খুব কম খোলা হয়।
হুম হুম
খুলে দেখলাম আমার মেয়েটাকে সুন্দর দেখতে, আমি খুলি, খুলে দেখলাম আরে ভাই ভালো কুচবিহার।
হুম হুম হুম
তারপরে দেখলাম যে নাচ করে, গান করে, কবিতা লেখে, আবৃত্তি করে, আর আরও যা যা আনুষাঙ্গিক আছে করে।
হুম হুম
এর বাইরে একটা বেসরকারি কোম্পানির ইঞ্জিনিয়ার।
হুম
মানে তখন মাথার মধ্যে হঠাৎ করে আসলো, আমি বলি এরকম পাবলিক যদি বউ হয় তাহলে এর জীবনে সময় সবচেয়ে কম হবে আমার সাথে থাকবার জন্য।
হুম হুম
সবচেয়ে সময় কম হবে খুঁতটুত বের করবার জন্য, সবচেয়ে সময় কম পাবে হচ্ছে এদিক ওদিক এইসব, ঠিক আছে, এত এনগেজমেন্ট রয়েছে, তারপরে এদিক ওদিক এদিক সেদিক করতে করতে হ্যাঁ হ্যাঁ হয়ে গেল।
ব্যাপারটা হলো। তারপর তারপর তো তোমরা একে অপরকে দেখলে, আলটিমেটলি বিয়ে করবে এই ডিসিশনটা কবে নিলে এবং আলটিমেটলি বিবাহিত জীবনে পদার্পণ করবে, একটুও কি ভয় ভয় লেগেছিল? মানে যতটা শুনি আমরা ছেলেরা, একটু কি নার্ভাসনেস কাজ করেছিল?
আমি এখনও মাথার মধ্যে ঢুকতেই দিইনি আমার বিয়ে হচ্ছে, কারণ আমাদের জেনারেশনের একটা বিয়ে ফোবিয়া আছে, এটা তুমি মানো আর না মানো, আমাদের মধ্যে ঢুকে গেছে।
হুম, রাইট
তার অনেকগুলো কারণ আছে শিবম, খুব ভারী ভারী কথা, আমি তার মধ্যে যাব না।
রাইট,
যার কারণে আমার মনে হয়েছে এটাও জীবনের একটা এপিসোড, আর পাঁচটা জিনিসের মতোই এটাকে welcome করা উচিত।
হুম
এটা নিয়ে যে যত বেশি ভাববে সে তত বেশি সর্বনাশের সম্মুখীন হবে, এই আর কি।
হুম
তবে বিয়ে কবে করব ঠিক করলাম, আর দেখা কবে হলো, যে এইটা এটা পুরো রাজনীতিবিদদের মতো কাজ করেছি।
হুম, একদম।
তোমাকে আমি যেদিনকে ইন্টারভিউ দিয়ে বললাম আমি চিরজীবন সিঙ্গেল থাকবো, সেদিনকেই দেখা হলো বিকেলবেলা, ঠিক আছে, একদম।
হ্যাঁ, মানে তুমি ব্যাপারটা পুরো ঢপ দিলে।
এইটা আমি রাজনীতি সুলভ কাজ করেছি একটা, একদম পুরো রাজনীতিবিদ সুলভ কাজ করেছি, মানে তথাকথিত রাজনীতিবিদ যেমন দেখানো হচ্ছে আজকালকার দিনে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সকালে বললাম, শিবমের সাথে দেখা হলো, শিবম ইন্টারভিউ করলো, সায়নদা কবে আমরা চিরজীবন সিঙ্গেল থাকবো, সেদিন বিকেলেই দেখা হলো, আমরা বেরোলাম।
হ্যাঁ, পার্কস্ট্রিটে।
এটা কে বললো?
মানে সাংবাদিকদের কাছে না সব খবর থাকে, অনেক কিছু চেপে রাখতে হয়। আমি সেটাই তোমায় বললাম, তুমি অস্বীকার করো পার্কস্ট্রিটে নয়, আমি তোমায় বলছি তো।
না না, Park Street, Park Street,
তুমি দেখো আমারও সোর্স কিন্তু আছে।
Park Street, Park Street, Park Street, Park Street.
তারপরে প্রথম কথা হলো বামপন্থী, যতদূর জানি বামপন্থী মেয়ে, because আমি আমি তোমার সঙ্গে বিয়ের আগে আমি দেখছিলাম যে আমার কিছু ইন্টারভিউ ইনি শেয়ার করেছেন এবং আমি খুব সুন্দর সুন্দর দেখছিলাম শুভেন্দু মাইতির একটা ইন্টারভিউ শেয়ার করা, কাফিদার ইন্টারভিউ শেয়ার করা, এবং নিঃসন্দেহে বামপন্থী ঘরানার মেয়ে, নাহলে সায়নদাও যাবে না, এটুকু ঠিক। তোমার মাথায় কি এটা কাজ করেছিল যে বামপন্থী উনি?
না না, আমার প্রাক্তন যা ছিল বামপন্থী বলে আমার তো মনে পড়ে না।
হ্যাঁ, তখন তো তুমি অ্যাক্টিভলি বাম পলিটিক্সটা এইভাবে দেখোনি, বয়সে অনেক কম ছিল।
আমার গোটা জীবনটাই বাম পলিটিক্স দ্বারা মানে ঘোরাফেরার মধ্যে থাকে, সেটা কথা না।
হুম, হ্যাঁ, তোমার বাবা মায়ের একটা ঘরানা ছিল। হুম
কথা হচ্ছে যে যে মানুষের সাথে আমরা থাকতে চাই, জীবন কাটাতে চাই, বা বা জীবনে কিছুটা সময় কাটাবো বলে ঠিক করতে চাই, সে তোমার সাথে থাকার মতো জায়গায় আছে কি নেই,
হুম হুম
এটা বলা অনেক বেশি ইয়ে হয়ে যাবে।
হুম
আমাকে তারপর বিয়ের জন্য একটা চাপ এলো হচ্ছে সুজন জেঠুর থেকে।
হুম
এখন কিরে বিয়ে টিয়ে কী হবে, তোর মা রোজ আমাকে প্রায় বলছে বিয়ে টিয়ে ইত্যাদি ইত্যাদি।
হুম
আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, কোথায়? কোথায়? আমি কোচবিহার। তাকালো, কোচবিহার কী নাম? আমি বললাম, নাম বললে কি আর তুমি চিনবে, তো বাচ্চা মেয়ে, তুমি কী করে চিনবে? বললো বাবার নাম? পেনশনার্স সমিতি করে। বললো ঠিক আছে তার খোঁজ নেই।
হুম হুম
আমি বললাম না তুমি খোঁজটা কী নেবে? বললো না আজকালকার যুগে তো আর পুরোনো দিনের মতো খোঁজ নেওয়া যাবে না।
হুম, রাইট,
আমি বললাম তাহলে আমার সামনে তখন দাঁড়িয়ে ফোন করলো পার্টির ওখানে এক নেতাকে, বললো তুমি খোঁজ নাও, খোঁজ নিয়ে তুমি দেখো যে ছেলে সারাদিন ভবঘুরের মতো রাজনীতি করবে, ওকালতি করবে, ছেলের হাতে জীবনের সময় খুবই কম ইত্যাদি সংসারপাতির জন্য, এটার সাথে মেয়ে ম্যাচ করতে পারবে কিনা বা কোপ আপ করতে পারবে কিনা।
হুম
তারপর ঘুরে ফিরে দেখলাম যার খোঁজ নিতে বললো সে আমাকে রাত্রিবেলা ফোন করে আমার নাকি খোঁজ নিতে পাঠানো হয়েছে। না না, ওই রকম খোঁজ নয়, মানে আমার এই বোহেমিয়ান জীবনের সাথে কোপ আপ করাটা একটা বিষয়। সবাই আসলে কনসার্ন আজকালকার দিনে, এত মানুষের এত ফ্র্যাজাইল সব কিছু, এত ভঙ্গুর হলো তো সবাই।
রাইট রাইট। আর আমাদের জীবন থেকে অনেকটা সময় কমে গেছে সায়নদা, মানে তোমার জীবনটাও, আমি তোমার জীবনশৈলীটাও দেখি, তুমি বাড়ি গিয়ে না গিয়ে আবার স্টুডিও, আন্দোলন, ব্রিগেড বলো, বিভিন্ন ক্ষেত্রে জনসভায় বক্তৃতা বলো, আলটিমেটলি সময়টা তো একটা বড় জিনিস। যাক, আমি সিরিয়াস কথা বলছি না। মা প্রথম দেখে কি বললো এক নম্বর, মা প্রথম শুনে কি বললো দ্যাট তুমি এরকম প্রেম করছো বা প্রেমের পর বিয়ের জায়গায় তুমি যেতে চাইছো?
আমি তো ভাবলাম জোকসে পার্ট নর্থ বেঙ্গলে আমার একটা হোমস্টে মিলে গেল।
না, মায়ের মাকে নিয়েও ঘুরতে যাওয়ার একটা জায়গা নিঃসন্দেহে। তখন তোমার তোমার মা কি বললো শুনে বলো।
মা খুবই খুশি হলো। তারপরে মা বললো যে না না মানে তারপরে আমি একটা ওই যাকে এখনকার ভাষায় ডেট বলে আর কি, ডেট।
হ্যাঁ, রাইট। হুম
তারপর সেই ডেটে যেখানে গেছিলাম সেখানে একটা জলের বোতল দেয়, সেই জলের বোতল আমার গাড়িতেই ছিল, সেই জলের বোতলের নাম লেখা ছিল।
হুম হুম
তো আমার এক বন্ধু আছে, আমরা ছোটোবেলার একদম একসাথে পড়তাম, ও ওখান থেকে খুঁজে সেদিনকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, এটা কোথা থেকে এলো, এটা কি, তুই এত তলায় কার সাথে খেতে গেছিলিস?
হুম হুম হুম
ওই খেতে খেতে আমার মাথায় এত খাচ্ছিল না, আমি বলেই দিলাম।
হুম
ব্যাস ওই প্রথম ডেটে গেলাম বিকেলবেলা, তারপরে ভিডিও কল টিডিও কল হয়ে তারপরে মা বলল ওরে বাবা এ তো উত্তরবঙ্গের ভীষণ সুন্দরী মেয়ে।
হ্যাঁ,
আমি বললাম হ্যাঁ ঠিক আছে, এ গল্প গাছা চলছে, এই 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 ব্যাপার। তারপর দুই বাড়ি মিলে কথা টথা বলে এ করেছে আমি।
মানে বিষয়টা খুব তাড়াতাড়ি হলো নাকি, মানে খুব স্মুথলি এক বছরের মধ্যে হলো বিষয়টা পুরোটা?
হ্যাঁ, কারণ যে বিষয়ে যত বেশি পড়ে থাকে সে বিষয়তে তত বেশি গুণ ধরে, অভিজ্ঞতা তাই বলছে ভাই, তাই জন্য স্মুথ।
রাইট রাইট রাইট। মানে এই রাজ্যের মতোই অবস্থা, মানে যত বেশি সরকার আছে তত খারাপের জায়গায় যেতে পারে। মানে ভালো ভালো কাজ শুভ কাজে বেশি দেরি করা নয়, হয় না এরকম বিষয়। তাই তুমি তুমি বিয়ে
আর আমাকে একটা বুদ্ধি দিয়েছিল, সেটা হচ্ছে শতরূপদা, যে আমি বললাম, গুরু, তখন শতরূপদা বিয়ে হয়নি, বললো গুরু বিয়েটা কী কেস?
হুম
বললো বললো দেখ আমাকে এই বছরের মধ্যে করতে হবে। এটা হচ্ছে যে দু হাজার একুশ সালের ব্রিগেডের কথা বলছি আমি তোমাকে। বললো দেখ আমাকে এবছর বা পরের বছরের মধ্যে করতে হবে, নাহলে এ জন্মের আমার বিয়েটা হবে না।
হুম
বললাম আমারটা কি কেস করা যায় বলতো? বললো এই যে তুই তিরিশে ঢুকবি, তিরিশে ঢুকতে ঢুকতে কাজটা সেরে নিতে হবে।
হুম
হ্যাঁ বললাম ঠিক আছে।
তুমি তিরিশে ঢুকে গেলে তো?
হ্যাঁ তিরিশে ঢুকে গেলাম, তিরিশে ঢুকে গিয়ে
ভাই আমি আর কোনোদিন তিরিশে না ঢুকি প্লিজ।
না না তিরিশে ঢুকে গেলাম। তারপরে বললো সবাই বুঝলাম। তারপরে এটাও ঠিক যে আমাদের আর ব্যাচেলার ট্যাচেলার কিছু পড়ে রইলো না, আর এটা এটা একটা খারাপ লাগার জায়গা।
ঠিকই।
শতরুদা পরে একটা ছিল তো।
আর আর বামেদের কোনো ব্যাচেলার নেতা নেই, এটা বোঝা গেল। মানে বিষয়টা সব মানে শুভ পরিণতির দিকে গেছে, সবাই ভালো থাকুক। কিন্তু সায়নদা আরও একটা বিষয়, তুমি এর এর মাঝেও আমি দেখছি যে তুমি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে যাচ্ছ। আমি তোমার ফেসবুক থেকে বিভিন্ন জায়গায় দেখছি যে বিয়ের ব্যস্ততার মধ্যেও জনসভা অ্যাটেন্ড করছো, ব্রিগেডের জন্য মিছিল করলে, এই এতগুলো সামলানো কি একটু কঠিন লাগছে এবার আস্তে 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 আস্তে, বা এই কাজগুলো তো তোমাকেই করতে হচ্ছে because তুমি বাড়ির বোধহয় ছেলে একমাত্র।
খুব অনেস্টলি বলবো, আমি এই কাজগুলো করবার জন্য জীবনের অনেক কিছুকে স্যাক্রিফাইস করে দিয়েছি এবং আমি বিটি এগুলো তো সেকেন্ডারি হয়েছে পরবর্তী সময়তে, এই কাজগুলো যে আমি লাইফে করবো এটা আমার খুব প্রাইমারি চিন্তা ভাবনা, ফলত আমি এখানে খুব ক্লিয়ার।
হুম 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 রাইট
আমি ছাব্বিশ তারিখে জানি না ইন্টারভিউ লোকে কবে দেখবে, মানে আমি যেদিন কোচবিহারের জন্য ট্রেনে উঠবো আমি তার আগের দিনকেও আমি রায়দিঘিতে মিছিলে হাঁটতে যাব।
হুম হুম আচ্ছা
আমি যেদিনকে কোচবিহার থেকে ফিরবো, এখনও অবধি যা ঠিক হয়ে রয়েছে তাই যদি হয়, আমি সেদিনকে দলুয়াখাকি যাব।
হুম হুম হুম
দলুয়াখাকির মানুষের হাতে পার্টি, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পার্টি সেলাই মেশিন তুলে দেবে বলে।
হুম হুম
এগুলো সবই প্রাইমারি স্টেজ। তবে এটাও ঠিক যে এটাও যেমন একটা ভাবনা চিন্তা, হ্যাঁ, এটা এটা নর্মাল আমাদের পার্টিতে, খুবই খুবই নর্মাল ব্যাপার,
রাইট। না, আমার মনে আছে শতব্দার বিয়ের পরেই বোধহয় শতব্দা অশোকনগরে একটা সভায় বক্তৃতা দিতে গেছিলো। আচ্ছা, যে বিষয়টা বলছি, শতরূপদার বিয়েতে আমি দেখছিলাম বিমান বসু রেজিস্ট্রিতে সাইন ফাইন করেছে। তোমার কিছু এরকম পরিকল্পনা আছে? তুমি কাদেরকে ইনভাইট করেছো? পার্টির প্রবীণ নেতা কারা আসবেন?
সবাই ইনভাইটেড। কিন্তু কথা হচ্ছে যে রেজিস্ট্রি না বিয়েতে আমাদের এখানে অনেক পরে হবে, কারণ
হুম তোমাকে আগে বিয়ে করে টেস্ট করে দেখে নেবে নাকি, তারপর রেজিস্ট্রি হবে নাকি?
আমি তার আমাদের গোটা পরিবারই এইভাবেই প্রজন্মের প্রজন্মের পর প্রজন্ম বিয়ে করে এসছে।
হুম পরিবার রাইট।
ফলত যে সেরিমনি ইত্যাদি ইত্যাদি করে বিয়ে হয় সেটা আমি পালন করেই বিয়ে করব।
হুম হুম
এবং আমাদের বাবা কাকারা জ্যাঠারা প্রজন্মের পর প্রজন্ম যেমনভাবে বিয়ে করছে আমি সেভাবে বিয়ে করবো।
হুম
সেভাবে যদি বিয়ে হয় তাহলে রেজিস্ট্রি করতে একটু টাইম লাগে পরবর্তী সময়তে, যা নিয়ম রয়েছে।
হুম
আর যেহেতু নয় ওদিকে রেজিস্ট্রি করতে হতো, নয় এদিকে রেজিস্ট্রি করতে হতো, ওদিকে রেজিস্ট্রি করতে হলে ভাই আমাকে অনেক হ্যাপা পোহাতে হতো, ফলত ও মানে জানি দিয়া আভি কে লিয়ে।
হুম হুম তুমি তৃণমূলের কাকে কাকে ইনভাইট করেছো? দেবাংশুকে বলেছো নাকি কুণাল ঘোষকে? মানে কারা আসবে তৃণমূলে? সত্যি কথা বলবে ক্যামেরার সামনে, ছবি যেন না আসে পরবর্তীকালে।
না, এটা খুবই প্রবলেমেটিক। তবে আমি, তুমি যখন জিজ্ঞাসা করলে আমি তোমাকে বলছি, যদি এই নিমন্ত্রণ যায় আর যদি সেই নিমন্ত্রণ রক্ষা করতে আসে, তাহলে দেবাংশু যে পরিমাণ গাল খাবে তৃণমূলের নেতা একদম নিচে, আমিও সমপরিমাণ গাল খাবো।
হুম হুম
এর একটা অন্যতম কারণ রাজনীতিবিদদের মধ্যে যে সৌজন্যের বার্তা ছিল সেটা আজকের পশ্চিমবাংলায় আর এক্সিস্ট করে না।
হুম ঠিক, রাইট।
হ্যাঁ, আমি এমনিতেই দেবাংশুর সাথে হাতে হাত ধরে ভাই একটা দেবাংশু তরুণজ্যোতি আমি কৌস্তভ বাগচি একটা অরাজনৈতিক মঞ্চে যেখানে রাজনীতির কিচ্ছু ছিল না, একটা কলেজের প্রোগ্রামে গিয়ে একটা ঐক্যের বার্তা দিতে চেয়েছিলাম যে ইয়ং পলিটিশিয়ানসদের এরকম হওয়া উচিত।
হুম হুম
আমি কিন্তু তৃণমূল cpim হাত তুলে নি ওখানে, আমি হাত তুলে বলেছিলাম যে এইটা একটা আইডিয়াল ওয়ে হওয়া উচিত।
ঠিকই, Right
U S election president, U S প্রেসিডেন্টের ইলেকশন যখন হয় তখন কেউ বুথ রিগিং করতে যায় না, বা জেএনইউতেও যখন প্রেসিডেন্ট ইলেকশন হয় তার আগে একটা অসাধারণ প্রেসিডেন্সিয়াল ডিবেট হয়, অথবা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও সেই একই ট্রেন্ড আমরা দেখি।
রাইট। কে কি করবে সেই প্রেসিডেন্টরা বলে। রাইট।
আমাদের দুর্ভাগ্য পশ্চিমবাংলার পশ্চিমবাংলায় আমরা এই রাজনৈতিক হিংসা, রক্তপাত, গুলি গালা বর্ষণ এসব আমরা দেখি। ভোটের বাজার ভাই, কারোর মার্কেট খারাপ করে লাভ কি?
রাইট, একদমই ঠিক। সায়নদা, তুমি আমার দৃঢ় বিশ্বাস যে তুমি তমশ্রীদিকে অনেক গান শুনিয়েছো এবং গিটার নিয়ে গান ফেসবুকেও বিভিন্ন ক্ষেত্রে দেখলে দুটো সিন জুড়লে বোঝাই যায়। আজকে আমার জন্য এবং দর্শকদের জন্য এক লাইন গান একটা ব্যতিক্রমী এপিসোডে করে এই এপিসোডটা শেষ করো। এবং যারা আসতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কার্ডটা পাঠিয়ে দেবো। আমি আমি কতটা পৌঁছাতে পারবো আমি জানি না, বাট নিঃসন্দেহে মানে দেখো, না না যাবো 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 তোমার একটা গান একটা শুনে আমাদের এই এপিসোড আজকে শেষ হোক, আমার জন্য এবং দর্শকদের জন্য ভেসে একটা গান তুমি শোনাও।
এই পৌঁছাতে পারবো কথাটা মানে ইন্টারভিউ শেষ। হ্যাঁ, একটা গান শুনছিলাম, শুনতে শুনতে মনে হলো যে আমার ব্যাচেলার জীবনের জন্য এই গানটা আমি ডেডিকেট করতেই পারি।
হ্যাঁ
এই যে একটা গান বেরিয়েছে অরিজিৎ সিং, তু মেরি সারি ইয়াদে পানি মে আজ বাহা দে, ये तेरी भीगी आंखें रख लूं छुपा के लबों से। আর মনে নেই ভাই, এইটুকু মনে আছে। তো
অবশ্যই না, সত্যি যেটা করেছো সেটাই একটা ভালো লাগার বিষয়। গান, বিয়ের কার্ড, এক অন্যরকম আড্ডা। নতুন জীবনের অনেক অনেক শুভকামনা সায়নদা। আরও রাজনৈতিক লড়াই তোমার, আমার বিয়ের প্লিজ এটা তোমাকে নিয়ে ভিডিও, আমার কথাটা তুমি ছাড়ো, আমাকে তো নিয়ে কেউ ইন্টারভিউ করে না, আমার মাও এরকম কিছু বলে না, ফলে যদি হয় কোনোদিন তোমাকে তোমাকে জানাবো
তুমি বিয়ে কবে করছো সে কি আর আমরা জানতে পারছি? সে কি আর আমরা জানতে পারছি?
জানাবো অবভিয়াসলি, আমার সব কিছু সোশ্যাল।
পশ্চিমবাংলার এগিয়ে থাকা রাজনৈতিক মহিলারা, মানে মেয়েরা, তারা এরা shibamdas মানে তারা তাদের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ প্লিজ সায়নদা প্লিজ, বুকে ব্যথা করছে, কিছুদিন আগে নাকে অপারেশন করেছে, আর এই কষ্ট দিও না।
এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট।
দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে কেমন লাগলো। আর কার্ডটা অসাধারণ কনসেপ্ট, এখানেও রাজনীতির একটা ছোঁয়া, বঙ্গ কোনোদিন ভঙ্গ হবে না। সায়নদার জীবনটাও এরকম বঙ্গভঙ্গ ছাড়া সুন্দর করে জুড়ে নতুন একটা ভবিষ্যতের দিকে এগিয়ে যাক, এই শুভকামনা রেখে ভিডিও শেষ করছি। ধন্যবাদ।